আদম ইয়া নফসি বলবে, আব্বাজান ইব্রাহিম ইয়া নফসি বলবে, মুসা কালিমুল্লাহ ইয়া নফসি বলবে, ঈসা রুহুল্লাহ ইয়া নফসি বলবে। ওই দিন কেউ নাই রে যুবক, হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা বোঝাইতে গিয়া আমার মায়ের নবীর স্ত্রী আমাদের মা আম্মা জান আয়েশা বলেন, ও পয়গম্বর, আপনার চুলগুলো কেন সাদা হয়ে গেল, আপনার দাড়িগুলো কেন সাদা হয়ে গেল? আমার মায়ের নবী বলেন, আয়েশা শোনো, ওই জাহান্নামের টেনশন, ওই হাসরের ময়দানের চিন্তা। আব্বা জান ডাকিয়া ডাকিয়া বলে, নবী হাসরের ময়দানটা কেমন হবে একটু বয়ান করে না। আমার মায়ের নবী বলে, আয়েশা শোনো, ওই হাসরের ময়দানে সব মানুষগুলা থাকবে উফাতান উরাতান গুরলা, হাসরের ময়দানে কোনো মানুষের পরনে কাপড় নাই, ওই হাসরের ময়দানে কোনো মানুষের পায়ে জুতা নাই, মানুষ একজন ঠিক মতো দাঁড়াইতেও পারবে না। আমার আম্মা জানা আমার নবীরে ডাকিয়া ডাকিয়া বলে, ওগো নবী, আমি আয়েশাও কি উলঙ্গ থাকবা? আমার মায়ের নবী বলে, আয়েশা তুমিও উলঙ্গ থাকবা। এমন সময় আব্বা জান বলে না, ওগো নবীজি, আমি আয়েশার কি লজ্জা হবে না? মানুষেরা কি আমার দিকে তাকাবে না? আমার নবীও চোখের পানি সারিয়া দেয় আর ডাকিয়া ডাকিয়া বলে, আয়েশা শোনো, তোমার যে চিন্তা হয় হাসরের ময়দানে এই চিন্তাটাও কারো হবে না। সব মানুষগুলা ইয়া নফসি ইয়া নফসি করবে, ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ। আমার মায়ার নবী উম্মতের দরদি, আমার দয়ার নবী উম্মতের দরদি, আমার নবী ওই দিন মাকামে মাহমুদ সেজদায় পড়ে যাবে না। আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদে, আমার নবী উম্মতের পাগল নবী কাঁদে। আমার আল্লাহর আওয়াজ, ও বন্ধু, আপনার দুনিয়ায় কম কাঁদাই নাই, আজকে আপনি কাঁদবেন না। এ মুকসেদপুরের যুবক, এ আমার বুড়া বাবা, এ আমার পর্দার আড়ালের মা, হাসরের ময়দানের আগুন যদি নিবাইতে চাও, চোখের পানির কোনো বিকল্প নাই রে যুবক। দিলটা কি নরম হয় না? গুনাহের কথা কি স্মরণ হয় না? কবরের আযাবের কথা কি মনে পড়ে না? ওই আল্লাহর ভয়, একটু চোখের পানিটা সারিয়া দাও। কান্না যদি না আসে রে যুবক, ডানে বামে না তাকাইয়া নিচের দিকে তাকাইয়া বাচ্চা মানুষের মতো হাউ মাউ করে কাঁদো, কারণ চোখের পানির কোনো বিকল্প নাই। ওই হাসরের ময়দানে আমার মায়ের নবী সেজদায় পড়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার হাবিব, আপনি আজকে কান্না করিয়েন না, আপনি আজকে মাথা উঠান, আজকে আপনি যা বলবেন আমি আল্লাহ সব কিছু আজকে কবুল করে নিব। আরে আমাদের আম্মা জান, আম্মা জান খাদিজাতুল কুবরা, আমার মায়ার নবী একদিন ঘরের ভিতরে ঢুকে দেখে খাদিজা যায় নামাজের উপরে সেজদা দিয়ে কাঁদে। আম্মা জানের কান্না দেখা আমার মায়ার নবী ঘরের ভিতরে ঢুইকা আমার মায়ার নবী ও কাঁদে। আম্মা জান আমার নবীরে দেখা আমার নবীর দিকে তাকায়। আমার আম্মা জানকে আমার নবী প্রশ্ন করে, ও খাদিজা কি হলো, কেন তুমি কান্না করো? আম্মা জান ডাকিয়া ডাকিয়া বলে, নবী আমার বড় ভয়, আমার বড় টেনশন, আমি এই জন্য কাঁদি। ওই কবরে আমার সাথে কি ব্যবহার করা হবে, হাসরের ময়দানে কি ব্যবহার করা হবে। অথচ আম্মা জানের ব্যাপারে আমার আল্লাহ জান্নাতের ঘোষণা দিয়েছে। আমার আম্মা জান বলে, নবী আমার যত সম্পদ আছে সব সম্পদ যদি আল্লাহর রাস্তায় দিয়ে দেই, কোরআনের জন্য দিয়ে দেই, তাহলে কি আল্লাহ আমার কবরের আযাব মাফ করবেন? আল্লাহকে হাসরে আমার সাথে ভালো ব্যবহার করবেন? আল্লাহ কি জান্নাত দিবেন? আমার মায়ার নবী বলেন, খাদিজা শোনো, তোমার মালটা যদি আল্লাহর রাস্তায় কুরবানি করতে পারো, ওই আল্লাহ তোমারে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিবে।
হাশরের ময়দানে আমার নবী সাজদায়, আল্লাহ বলে মাথা উঠাও, নবী আজকে দোয়া করো, যেই দোয়া করবা সঙ্গে সঙ্গে কবুল হবে। ওই নবীর সুপারিশ পেয়ে কারা কারা জান্নাতে যেতে চাও হাত দুটো দেখায় দাও। আল্লাহ সব হাতগুলা কবুল করো, পড়ি আমিন। এ যুবক ভাই, বুড়া বাবা, এ কলিজার টুকরায় আমার মা, আজকে আল মাদ্রাসাতুল আরাবিয়া বাইতুল কোরআন, এইটা কোরআনের একটা কারখানা, আল্লাহর কোরআনের হেফাজতের একটা ফ্যাক্টরি। এই ময়দান থেকে আমি চাই আল্লাহর কোন গুলাম আসো যার মা নাই বাবা নাই, যে নবীর আশেক, মা আছে বাবা আছে, নবীর সাথে জান্নাতে থাকতে চাও, এমন একজন যুবক চাই। হুজুর আমি দশ।